Good evening friends. হ্যাঁ, আসতেই হলো। আমি বলেছিলাম যে আমি এখন আমার কন্টেন্ট আনবো। তো সেরকম ভাবনা চিন্তাই চলছিল, কিন্তু আসতেই হলো। কারণ কোনো কিছু অন্যায় দেখে না চুপ থাকলে, হ্যাঁ, সেটা মানে আমার নিজেকে ভীষণ দংশন করে যে আমি কেন চুপ আছি। আমি কন্ট্রোভার্সি ভিডিওর মধ্যে নেই, কোনো দলাদলির মধ্যে নেই, কিন্তু কদিন ধরে যেটা দেখছি এখানে একটা প্রচণ্ড রকম স্বৈরাচারিতা। আমি এই ম্যাডাম যখন এসেছিলেন আমি কিন্তু ওনাকে যথেষ্ট সম্মান দিয়েছিলাম এবং ভেবেছিলাম যে ঠিক আছে, কেউ একজন যদি এসে একটু আমাদের আইনের পথে আমরা যদি একটু ভয় টয় পেয়ে যদি সংশোধন করি, কারণ সত্যি কিছু চ্যানেল তো খুব খারাপ ভাষায় ভিডিও করতো এবং কিছু লোকের যখন অনেক কিছু বন্ধ হলো খারাপ আমাদের লাগে। এখানে আমরা কেউ কারো শত্রু নই, এখানে সবাই একটু রোজগারের জন্য স্পেশালি যারা এসেছে তারা যখন তাদের কোনো কিছু বন্ধ করে দেওয়া হয় সেটা আমরা কেউই চাই না। তো সেসব দেখলাম একটু একটু করে, তারপরে দেখলাম যে আরও অনেক চ্যানেলকে বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, সেখানেও আমি কথা বলেছি। তো দিন দিন দেখছি এখানে স্বৈরাচারিতাটা ভীষণভাবে বেড়ে পড়েছে, মানে ভীষণভাবে বেড়ে গেছে। মানে একটা দল যারা ওই ম্যাডামের ছত্রছায়া রয়েছে তারা যা খুশি করতে পারে, তারা যা খুশি বলতে পারে, কিন্তু বাকিরা মানে সবাই কিছু করলেই ফোঁস করে ওঠা হবে। তো এটা তো ঠিক না। আমি কোনো দলে না, এটা তো ঠিক না। আচ্ছা দেখুন, প্রথমেই আসি যে সন্দীপ আর টিনা। সন্দীপ আর টিনা আপনারা মানে যেন ঘাট ধরে সবাইকে বলতে চাইছেন যে সন্দীপকে দেখো, সন্দীপ খুব ভালো আর টিনা খুব খারাপ। আপনারা এইভাবে কাউকে ডিকটেট কি করে করতে পারেন? টিনার যারা ভিউয়ার্স তারা তাদের সবসময় বলা হয় তারা আইদার তাদের কোনো ঘর সংসার নেই তাই তারা টিনাকে সাপোর্ট করছে, তারা মানে টিনাকে তাদের চরিত্র খারাপ, তারা মানে ওই জন্য টিনাকে সাপোর্ট করে। এটা আপনারা কি করে যাচ্ছেন যে টিনাকে কোনো শিক্ষিত লোক, কোনো ভদ্র মানুষ টিনাকে সাপোর্ট করতে পারে না? যাই হোক, এখানে কোনো ডিগ্রির ঝুলি নিয়ে এখানে আমি বসিনি যে এখানে আপনাদের ডিগ্রি দেখাবো বা আমার মানে রেজিউমেটা দেখাবো, বসিনি। তো সেটা বলারও প্রয়োজন মনে করি না। কিন্তু যাই হোক, লেখাপড়া কষ্ট করে বাবা মা শিখিয়েছে, হ্যাঁ, তো কিছু লেখাপড়া শেখা মানুষ হয়তো হয়, একটা মাস্টার ডিগ্রি, বিএড, এমফিল যার আছে তাকে একটু তো শিক্ষিত কাছাকাছি তো বলা যায়। তো যাই হোক, তো সেই হিসাবে বলছি যে এগুলো কি, এগুলো কি আপনারা মানে যা খুশি করতে পারেন আপনারা যারা একটা দলে রয়েছেন। হ্যাঁ, আচ্ছা, রিসেন্ট যেটা হলো, অবশ্যই আমরা এখানে কেউ শত্রু নই, আমি কারোর যদি খুব কাছের মানুষ না হই তবুও কারোর সন্তানকে নিয়ে কেন ক্লিক বেল্ট খেলা হবে? কেন কারোর সন্তানকে নিয়ে ক্লিক বেল্ট খেলা হবে? কারোর সন্তানটা এখানে আমাদের মজার জিনিস যে তাকে নিয়ে ক্লিক বেল্ট খেলা হবে?
প্রচণ্ডভাবে অপোজ করছি ওই হাটবাবুর সন্তানকে নিয়ে যে ক্লিক বেল্ট যদি আপনারা খেলে থাকেন, খুব মানে সেটা মানে প্রচণ্ডভাবে প্রতিবাদ জানাচ্ছি। আর ওই যে জাস দিদি, হ্যাঁ, ম্যাডামের সবচেয়ে প্রিয় মানুষ। আচ্ছা, আপনাকে তো ম্যাডাম কোনোভাবেই শাসন করেন না। আপনি যেটুকু আপনার যদি কখনো আপনার ভিডিও চোখে পড়ে, লাইভ চোখে পড়ে, সবসময় আপনি লাথি মারছেন, জুতো মারছেন, ঝাঁটা মারছেন ওই ভিডিওর থ্রু দিয়ে। হ্যাঁ, তো এইটা কি ধরনের? আপনি তো আগেই পরিবেশটাকে নোংরা করেছিলেন, আপনাকে ফলো করে শুধুমাত্র একটু ভিউজ বাড়ানোর জন্য অনেকেই নোংরা পথে নেমেছিল। হ্যাঁ, আপনাকে এমনি কি আর গুরুমা বলা হতো? মানে গালাগালির গুরুমা ছিলেন আপনি। আপনি কিন্তু এখনো গালাগালিটা মানে কিভাবে দেন জানি না, তবে লাথি জুতো আপনি মানে লাইভে বসে বসে এরকম করে করে লাথি মারছে, এগুলো কি? ইউটিউবের পরিবেশ সংশোধন গ্রুপে যদি আপনি থাকেন তো আপনাকে তো সবার আগে কিছু শাস্তি দেওয়া উচিত যে আপনি এখনও ওইভাবে লাইভ করছেন। কতদিন আর আমরা মুখ বন্ধ করে চুপ করে এই অন্যায়গুলো দেখে থাকবো? সেখানে অন্যদের চ্যানেলগুলোকে বলা হচ্ছে মানে তাদের চ্যানেল কেড়ে নেওয়া হবে, তাদের ওপর নানা রকম আইনি জিনিস চাপানো হচ্ছে। যে সুতপা যদি কোনো অন্যায় করে থাকে তো আপনার অন্যায়টা তো মানে আমি তো দেখে অবাক হচ্ছি যে কিভাবে এটা মানে আপনি সব কিছু থেকে ছাড় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ও যিনি বললেন এটা ক্লিক বেল্ট খেলেছি, তিনি কিছুদিন আগে কোনো তার সন্তানের জন্ম পরিচয় নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে উনি তার কর্মক্ষেত্রে চলে যান, যাই হোক যা করেন করেন, তা তিনি কোনো বিনা প্রমাণে বলে দিলেন সন্দীপের বাড়ির গয়না টিনার মা আর টিনা মিলে চুরি করেছে। মানে মেনলি টিনার মাকেই বলেছে যে যে গয়নাটা নিয়ে বেরিয়ে গেছে সেই তো মেন অপরাধী। কিসের ভিত্তিতে বিনা প্রমাণে? মানে এইগুলো কি বলুন তো, আমি কন্ট্রোভার্সিতে আসবো না আসবো না, আমি এই পয়েন্টটা আমি আমার এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুলে দিয়েছিলাম যে তুমি দেখো এটা নিয়ে কিছু কথা বলো, সে বলেনি, তার অত অনেক কন্টেন্ট সে হয়তো দেখেনি, বলেছিলাম সুস্মিতা দি আমি দেখছি, কিন্তু বলেনি। কিন্তু আজকে আমি প্রশ্নটা তুললাম, বা অনেকেই দেখছি এটা বলেছেন, কি হিসাবে আপনারা বিনা প্রমাণে একজন মাকে বলতে পারেন যে সে চোর? একটা জানেন, এটা একটা চোর মানে একটা মানুষকে ক্রিমিনাল বলা, এটার পেছনে কোনো শাস্তি আপনার হবে না। আপনি যদি আপনার বরকে নিয়ে সেখানে যেতে পারেন, তাহলে টিনার মারও তো শক্তিবাবুকে নিয়ে আপনার বরের কাছে আসা উচিত যে আপনি এত বড় অ্যালিগেশনগুলো দিয়ে যাচ্ছেন। শুধু আপনি না, অনেকেই দিয়েছেন এই ধরনের অ্যালিগেশন। এগুলো কিন্তু সম্পূর্ণরূপে একদম মানে ক্রিমিনাল অফেন্স, যে কাউকে আপনি বিনা অপরাধে কাউকে বলতে পারেন, একজন পুলিশ অফিসারও যদি কাউকে বিনা অপরাধে তাকে কোনোভাবে অ্যারেস্ট করে, কিছু করে বিনা প্রমাণে, তাকেও কিন্তু ছাড়া হয় না। তো আপনারা কি করে এগুলো করে যাচ্ছেন? দিনের পর দিনে আপনাদের স্বৈরাচারিতাগুলো দেখবো, মুখ খুলতে বাধ্য হলাম। আমি একদম আসতে চাই না, আমি একদমই আসতে চাই না। আমি অন্য কন্টেন্ট নিয়ে ভাবছিলাম যে ঠিক আছে ভালো কিছু হলে বসবো, সবসময় তো ইচ্ছেও করে না, আজকে আমি খুব ক্যাজুয়ালভাবে আছি। দিনের পর দিনে আপনারা স্বৈরাচারিতাটা করেই যাবেন, দিনের পর দিন টিনাকে নিয়ে, ঠিক আছে আপনারা দুটো পক্ষ কন্ট্রোভার্সি করছে, যারা টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে আপনারা দিনের পর দিন কি পেয়েছেন কি? একটা মেয়ের তার বাড়ি ভাড়া নেই, সেখানে তাকে প্রাইভেটলি তাকে কল করা হচ্ছে, তার কোথায় তার ইয়ে নিয়ে কলকট বাড়ি ভাড়া তো হলো, তারপরে আরও কিছু মানে জিনিস কি যেন একটা করলো, মানে সব কিছু থেকে বাড়ি ভাড়াটা তো বিশাল একটা দেখলাম যে তার প্রায় মানে প্রাইভেট ব্যাপার। ও তার আগে করেছে ইলেকট্রনিক্সের দোকানে খোঁজখবর নেওয়া। কন্ট্রোভার্সিটা কোন দিকে যাচ্ছে বলুন তো? আমি তো অনেকদিন এখানে আছি, ঠিক আছে, একে অপরকে কথা শোনাতো, দুটো বাজে কথা বলতো। আবার বলো তো, আমি কিছু কিছু বলছি, আচ্ছা রিম্পা আওয়াজটা তুলেছিল ঠিকই যে ছেলে মেয়েদের নিয়ে করা হবে না, আওয়াজটাকে দাবিয়ে দেওয়া হলো। রিম্পা সঙ্গে সঙ্গে মানে দেখলো যে গ্রুপ থেকে ইয়ে হবে, তার সঙ্গে রিম্পা এটুকু সৎসাহস নেই যে ওটুকু বলার যে হ্যাঁ ছেলে মেয়েকে নিয়ে ক্লিক বেল্ট খেলাটা উচিত না। কেন কারো ছেলে মেয়েকে নিয়ে ক্লিক বেল্ট খেলা হবে? আজকে যদি তোমার ছেলে মেয়ের নাম নিয়ে ক্লিক বেল্ট খেলা হয়, তোমার ছেলে মেয়েকে কি আগে অন্যায় করেছিল, সবকিছু তো মিটে গেছে। ইউটিউবটা যখন আরো পরিষ্কার হচ্ছে, তাহলে পুরোনো প্রসঙ্গটা টানা উচিতই না। দিনের পর দিন আপনারা কি পেয়েছেনটা কি? বিনা প্রমাণে একজন মানে প্রতিষ্ঠিত মানুষ, হ্যাঁ, তাকে বলা হচ্ছে টিনার সঙ্গে যার তার সম্পর্ক করিয়ে দিচ্ছেন। আপনারা কি চাইছেন? যতক্ষণ না মেয়েটা কোনো রকমভাবে আপনারা একটা আত্মহত্যা বা কিছুর খবর পান, ততক্ষণ অবধি আপনাদের শান্তি নেই, তাই তো? আপনারা আপনাদের ভাইকে সাপোর্ট করছেন, করুন না। তার যেখানে যেখানে যেগুলো নিয়ে কন্ট্রোভার্সি করার তার ভিডিও দেখে করুন না। এখন একদমই ইউটিউবের কন্ট্রোভার্সি ভিডিও টু ভিডিও 0.1%ও হয় না। কোথা থেকে কোথা থেকে কে কার কোথা থেকে খবর পাবো, কে কার গল্প বানাবো, তা কাকে নিয়ে এইভাবে কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে। আর দিনের পর দিন আপনারা একটা দল লাথি মারবো, জুতো মারবো সব কিছু করতে পারেন, ভিডিওতে সব কিছু গালাগালি দিতে পারেন, আর অন্যদের একদম যেন পিষে দিতে চাইছেন, মানে টিনার ভিউয়ার্সরা সব থেমে যাক। কি চাইছেন আপনারা? টিনাকে কোনো সাপোর্টে, কোনো ভদ্রসভ্য মানুষ টিনার সাপোর্টে নেই, এটা আপনাদের খুব ভুল ধারণা। বেশিরভাগ ভদ্রসভ্য মানুষই এখন টিনার সাপোর্টে চলে গেছে, হয়তো অনেকেই পাল্টেও গেছে। কারণ একটা মানুষের ভুল, একটা ভুলের একটা ইয়ে আছে, সেই মানুষটাকে শাস্তি দেওয়ার একটা লিমিট থাকে। তাকে এতদিন তো মানে কমেন্ট সেকশানে গালাগালি করে অনেক শাস্তি দিলেন, এবার সে যখন সব কিছু থেকে বেরিয়ে আসতে চাইছে তখন আপনাদের এত কিসের জ্বালা হচ্ছে? মানে বলেন না, ওর পেটেটা মানে ওর চ্যানেলটাকে উঠে গেলে এখন আপনাদের শান্তি আর কি, মানে পেটে লাথ মারা যাকে বলে। তাহলে আপনারাই বা কন্ট্রোভার্সিটা করবেন কি করে? টিনার চ্যানেল দেখবো না কেন? কেন দেখবো না? টিনার চ্যানেলে কিছু নেই, আর আপনাদের ও সন্দীপের চ্যানেলে সব কিছু আছে। আমি যদি বলি আমি টিনার চ্যানেল দেখতে ভালো লাগে, আপনারা কি বলবেন? আমি খুব অশিক্ষিত মানুষ, আমি খুব মানে নোংরা মানুষ, আপনাদের বলাতে কি এসে যায়? সন্দীপ যে দিদিকে বলছে, যে দিদি আজকে আমার চ্যানেল করে দিয়ে যা, মানে আজকে মানে রোজগারের পথ দেখিয়েছিল, সেই দিদিকে তো ষাটে বাজারে মানে বিক্রি করে দিয়েছে একদম। হ্যাঁ, আমার সেই দিদির কাছে একটা সরি বলেছে যে বিনা প্রমাণে আমি তোমাকে কতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মানে সামনে ঠেলে দিয়েছিলাম যে তোমাকে অপমান করার জন্য? বলেছিল না আমার পেছনে আমার বাড়ির আমার প্রিয়জনরাই লেগে আছে। সেটা তো এখনও লোকের মনে হয় যে সৌমালি অধিকারীরই কার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, যে ও টিনার পেছনে পড়ে আছে। যদি পড়েও থাকে, ধরুন আমি এরকম জানি, ব্যক্তিগত আমার জীবনে আমি জানি যে একটি মহিলা, আমি একটা আসলে মেয়েটাই ছিল আমার মানে আমার পরিচিত, এবং তার মা সিঙ্গেল মাদার, বাবা মারা গেছে, কিন্তু অ্যাকচুয়ালি মা অনেকদিনই ডিভোর্স হয়ে গেছিলো। এবং মেয়েটির সারপ্রাইজিংলি মেয়েটির একটি মাত্র পিসি, এবং পিসেমশাই বিশাল বড় পোস্টে পিসেমশাই ছিলেন। তো ওদের সঙ্গে মেয়ে মানে এই ওর মা ওর খুব ভালো সম্পর্ক, পিসেমশাই ওর গার্জেনের মতন। তো আমরা সবাই অবাক হয়েছিলাম যে কি করে হয়। তারপরে বলেছিল যে না, মানে পিসে মশাই ভাইকে সাপোর্ট করেনি, কারণ ভাই যেহেতু অন্যায় করেছিল সে কিন্তু মানে ওর মাকেই সাপোর্ট করেছে তারা, এবং মানে সাপোর্ট মানে ওর বিয়ে অবধি মানে পিসেমশাই একদম গার্জেনের মতো, তারা আবার নিঃসন্তান, তো গার্জেনের মতো দাঁড়িয়ে ওর সব কিছু করেছে। কারণ নিজের ভাই হলেই তাকে সাপোর্ট করতে হবে, ভাইয়ের অন্যায়টা দেখেও। এ আবার কি কথা? সৌমালি কেন টিনাকে সাপোর্ট করেছে, তাতে গা চুলকানোর কি আছে? ওর মনে হয়েছে ওর ভাইয়ের কতগুলো জিনিস অন্যায় যেগুলো আমরা বলছি। কত লোকেরই তো সম্পর্ক ভেঙে যায়, তাই বলে সে একটা ভিডিও খুলে বলতে শুরু করে দেবে তার নামে? তারপর নিজের স্ত্রী 5 বছর যে সংসার করেছে, ঠিক আছে, তার সঙ্গে আমার বনিবনা হয়নি, সে ভীষণ খারাপ করেছে, তাকে আমি পার্সোনালি হয়তো দুটো খারাপ কথা বলেছি, ঠিক আছে, সেই মুহূর্তে যদি গায়ে হাতও তুলে থাকে এক আধটা, সেটাও হয়তো লোকে বলবে যে ঠিকই তো, ওরকম একটা দেখলে কি কারোর মাথা ঠিক থাকবে, সেই অবধিও করা যায়। কিন্তু সমাজের সামনে তাকে ঠেলে দিলাম যে নে কুকুর শেয়াল কুকুর, মানে যে পারিস আমার এই বউটাকে খুঁড়ে খুঁড়ে তোরা খা। এটা কোনো ভদ্রলোকের কাজ? আমরা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাকে একদম ধরবেন না, দুটো রোজগারের জন্য এখানে বসে কথা বলি, যেটা মন থেকে আসে সেটা বলি। আর অনেক দিন ধরে আপনাদের এই স্বৈরাচারিতাটা দেখছি, আর নিতে পারলাম না, বললাম। আমি ভেবেছিলাম ভালো হবে, ঠিক আছে ম্যাডাম এসছেন, এ কি ধরনের কাজকর্ম আজকাল শুরু করেছেন আপনি? আর কি আপনি কি আবার রামমোহন রায় আর বিদ্যাসাগরকে আবার ফেরত আনতে চাইছেন নাকি? টিনার ঠাকুমার খাওয়া দাওয়া নিয়ে কি করে বললেন এত বড় বাজে কথাটা? এই যুগে দাঁড়িয়ে 2024-এ দাঁড়িয়ে আপনি একটা মানে সমাজসেবী না মানবাধিকার, আপনি তো কোথাও এইসব মানুষদের মানবাধিকার দেবেন যে তাদের নিজেদের মতো বাঁচার অধিকার আছে, সবকিছু খাবার অধিকার আছে, সেখানে তো আপনি আপনার তার খাওয়া নিয়ে খোঁটা দিচ্ছেন। লজ্জা করেন না আপনার? অনেক অসম্মান করেছে আপনাকে অনেক চ্যানেল থেকে, আমি কোনোদিন কিছু বলিনি, তার আমার বন্ধুস্থানীয় হলেও আমি তাদের কিচ্ছু কোনো কমেন্ট করিনি, চলে এসেছি আমি সেখান থেকে। কিন্তু আজকে বলতে বাধ্য হলাম, আপনি মানবাধিকার দিদি।
আপনি এই ধরনের সোশ্যাল মিডিয়াতে বসে টিনার ঠাকুমাকে নিয়ে যে কথাটা বলেছেন, ওটা যদি চারিদিকে রাষ্ট্র করে দিই না, আবার অনেক রামমোহন বিদ্যাসাগর কিন্তু চলে আসবে আপনার পেছনে। একদম মুখ সামনে কথা বলবেন, ঠিক করে কথা বলবেন। আমি অনেকদিন আগে একজনকে এরকম ব্লাউজ পরা নিয়ে কথা বলেছিল বলে প্রচন্ড রেগে গেছিলাম, আর সেকেন্ড টাইম রিপিট হলো দেখলাম। কন্ট্রোভার্সি করছেন, কারোর কিছু লোককে সাপোর্ট করে কি করছেন, কি কেস কামারি কি করছেন সেটা রাখুন। আর আমরা এবার প্রত্যেকে শত্রু মিত্র, আগে যারা হয়তো মিত্রও ছিলাম না হয়তো অতটা ভালো, আমার যেমন যে হাটবাবুর সঙ্গে আমার খুব একটা খুব মিত্রতা নেই, কিন্তু অবশ্যই আজকে ওনার ছেলেকে নিয়ে কেন ক্লিক বেল খেলাবে? অনেকদিন ধরে উনি চুপ করে আছেন, উনি নিজের মতো লাইফ করেন, কেন ওনাকে টেনে হানা হবে? আজকে বলছেন উনি কি বলেছেন, ওনাকে উত্তেজিত করলে বলবেন, আজকে আমার ছেলেকে নিয়ে বললে আমি বলবো না? মজা পেয়ে গেছেন না আপনারা? সুতপারকে আপনারা এখান থেকে তাড়াবেন, কি করে তাড়াবেন দেখবেন। এবার প্রত্যেকে আমরা এক হব, জানো তো, ওরা তো তিনজন চারজন কজন ওদের গ্রুপে থাক, আমরা প্রত্যেকে এক হব। প্রত্যেকে প্লিজ ভিডিও করো এবং রুখে দাঁড়াও। কি করে এরা এই স্বৈরাচারিতাটা এবার বন্ধ করতে হয় আমরাও দেখে নেব। ভাববেন না আমাদের এখানে কোনো সোর্স নেই, ভিউয়ার্সরা এমন এমন মানে কি বলবো বড় বড় ইনফ্লুয়েন্সিয়াল জায়গার সঙ্গে যোগাযোগ আছে যে আপনাদের অবস্থাও খুব একটা খারাপ ভালো থাকবে না। একদম এসব বন্ধ করুন, যে যাকে যার মতন করে বাঁচতে দিন, যাকে যার মতো করে কন্ট্রোভার্সি করতে দিন। কারোর পেটে লাথি মারতে এখানে আসা কোনো কথা নয়। হ্যাঁ, তাকে সংযত হওয়া বলতেই পারি, তাই বলে তার চ্যানেলটা উড়ে যাবে? এই ধরনের নোংরা ষড়যন্ত্র, তার থেকে তার চ্যানেল যদি উড়ে যায়, আমি জাস্ট দিদির চ্যানেলকে বলবো সবার আগে ওরা উচিত। উনি সবার আগেই নোংরা কথা বলে সবাইকে রোজগারের পথটা দেখিয়েছিলেন ভিউজ বাড়ানোর জন্য, কমিউনিটি দিতেন যারা যারা গালাগালি দিত। ভেবেছেন কি উনি আজকে খুব ভালো হয়ে গেছেন? ওনার কোন ভিডিওটাতে মনে হয় কোনো একটা ভদ্র ভিডিও যেটা বসে দেখা যায় ফ্যামিলির সঙ্গে, ভিডিওর মধ্যে লাইভের মধ্যে সমান লাথি মারবো, জুতো মারবো, মেরে ফেলে দেবো। কে আপনি? আপনি কিচ্ছু করতে পারবেন না। এখন অবধি কিন্তু আমি খেয়াল করলাম আপনি শক্তের ভক্ত নরমের জম। সুজাতা যে এত কিছু বলে যাচ্ছে, আপনি সুজাতাকে নিয়ে একটা ভিডিও নামাননি, নামানেন কি করে? কারণ জানেন সুজাতা আপনাকে কি ডোজটা দেবে না, আপনি কেঁপে উঠবেন। ভালো ভালো মানুষদের পেছনে যারা কথা বলতে পারেন, এটা আমার সঙ্গেও হয়েছে, তাদের পেছনে লেগে যাচ্ছেন। বন্ধ করুন এই ধরনের স্বৈরাচারিতা, বন্ধ করুন স্বৈরাচারিতা। অনেকে কিন্তু এবার বিরোধী হয়ে ভিডিও নামবে, বলে দিলাম। আসতাম না, বাধ্য হলাম আসতে, অনেক কিছু দেখছি। আর রুনা, তোমরা যদি পারো স্ট্রিম লাইভ করো তো, এবার স্ট্রিম লাইভে আমরা উঠবো। কে একটা স্ট্রিম লাইভে সেদিনকে উঠে প্রচুর জ্ঞান দিয়ে গেলেন ভদ্রমহিলা, এই সেই ওই তাই, এক পক্ষ একচক্ষু বলা ভিউয়ার্স, তাদের ওঠাবেন স্ট্রিম লাইভে। তো বন্ধ করুন এইসব প্রতিবাদী ভিডিও, অনেক অনেক নামবে। আমাদের মতো মানুষরা যখন নেমেছেন, আমাকে জানে, আমাকে যারা একটু চেনে তারা জানে আমি কোন ব্যাপারে কথা বলি, কোন ব্যাপারে কথা একদমই বলি না।
আজকে নো, ভালো থেকো, ভালো থেকো তো সবাই অবশ্যই, আর কিছু বিশেষ কিছু না। আজকে প্রচণ্ড বিরক্ত হয়ে আমি এই ভিডিও করেছি, অনেকদিন পরে আমার এই রূপে আমি আসতে বাধ্য হলাম। টিনার মা ঠাকুমা কি খাবে না খাবে আপনি ঠিক করে দেবেন? Who are you? যত সব।